নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো। দেখো, আজকের দিনটা কীভাবে কী করি না করি তোমাদের সাথে পুরোটুকুই শেয়ার করলাম। তো আমার এই ভিডিওটা পুরো দেখবে, স্কিপ না করে। তো চলে যাচ্ছি চা বানাতে, তো পরে তোমাদের সাথে দেখা হবে।
তো দেখো, এখানে সকালে খাওয়ার জন্য তরকারি বসাচ্ছি আর এদিকে রুটি বানাচ্ছি, কেন কি সকাল সকাল অনেক দেরি হয়ে গেছে, তাই ঝটপট করে বানাচ্ছি। তো এদিকে খাওয়াটা তোমাদের কাছে দিতে পারলাম না, তো আমি স্নান করে চলে আসলাম। যেহেতু আজকে বৌদি রান্না বান্না কিছু করবে না, আমারই করতে হবে, তার জন্য সব কিছুই তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি। তো বৌদিকে বলছি ঠিক আছে আমিই করব, তুমি থাকো। তো দেখো এদিকে আমি এখানে কুকারে ভাতটাও বসিয়ে দিলাম, আর পুচকু আর সোনু তো ওইদিকে খেলা করছে। তাই এখানে ডাল বসাচ্ছিলাম, হাঁড়িটা ধোয়া ছিল না বলে সসপ্যানটাতে বসাচ্ছিলাম। তো এখানে ডালটা দিয়ে দিলাম হাঁড়িতে। তো এখানে আমি ডাল বসে সবজি কাটতে চলে গেলাম। দেখো এখানে আমি বাঁধাকপি কাটছি, যেহেতু আজকে ডাল বানাবো, বাঁধাকপি ঘন্ট বানাবো। তো বাঁধাকপিটা কাটা শেষ হলো, আলু কাটছি। তো পুচকুকে ডাকছিলাম, দেখো পুচকু চলে আসলো ক্যামেরার সামনে অল্প, তারপর হাসাহাসি করছি। তারপরে দেখো এখানে ওকে ডাকছি আয় আয়, ও আইবো না। তারপরে দেখো এখানে আমি আবার চলে আসলাম, যেহেতু এখানে বাঁধাকপি ভাজাটা বসালাম, তাতে কাঁচা লঙ্কা দিচ্ছি, যেহেতু আগে অল্প দিতে লেট হয়ে গেলো তার জন্য পরেই দিচ্ছি কাঁচা লঙ্কাটা। তো আমার এদিকে রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেলো। এদিকে আমি বাসন উসন সব ধুয়ে নিচ্ছি, কড়াই টড়াই সব ধোয়া হয়ে গেল। তো চলে আসলাম দেখো গ্যাস ট্যাস মুছতে, তো যেহেতু গ্যাস গুস মুছাও হয়ে গেল, তো এদিকে পুরো আমার কমপ্লিট। তারপরে খাওয়া দাওয়াটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো বৌদি আর আমি অল্প যাচ্ছি বাজারে, বাজারে বলতে কিছু কাজ আছে তার জন্যই বাজারে যাচ্ছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আগে দেখবে। হাই গাইস, দেখো এখন আমি আর বৌদি রেডি হয়ে নিলাম। এখন যাচ্ছি অল্প বাজারে কিছু কেনাকাটা করতে, কেন কি আমার ঘরে কিছুটা প্রোগ্রাম আছে, এটা দুদিন পরে আছে, তার জন্যই দেখো প্রোগ্রামের জন্য কি কি কেনাকাটা করি তোমাদের সাথে পুরোটুকু শেয়ার করব। দেখো এখন বাজারে যাওয়ার জন্য বেরোচ্ছি, বৌদি ওই আগেই বেরিয়ে গেলো, তো আমি পরে দেখো বাজারে যাওয়ার জন্য বেরোলাম। দেখো টমটমে বসে গেলাম বৌদি আর আমি। তখন আমি আর বৌদি যাচ্ছি, কেন কি সোনুকে আর পুচকাকে ঘরেই রাখা গেলাম, দিদির কাছে দিয়ে আসলাম। তো পুচকুকে ঘুমানো হয় না, তো ও বলছে ঘুমাতে। তো দেখো এখানে আমরা বাজার কিছু করা হয়ে গেল। দেখো বৌদি আর আমি যাচ্ছি, অল্প সামনে যাব হাটে, একটা মলে যাব। এই দেখতেই পারছো, দেখো মলে চলে আসলাম। দেখো মলের সামনেটা আমাদের ঘরে থেকে বেশি দূর না, যেহেতু সামনে আছে, তাই আমি বৌদি ভিডিও করছে। দেখো মলটা দেখতে পাচ্ছ কত সুন্দর। তো আমি ঢুকছি ভিতরে, দেখো কি কি কিনি কি করব তোমাদের সাথে পুরাটুকুই শেয়ার করব। দেখো মলের ভিতরে, এই দেখো আমি আগে যাচ্ছি, তো বৌদি পিছনে আসলো। তারপরে দেখো মলের ভিতরে চলে আসলাম। দেখো যাচ্ছি এখন উপরে, কেন কি তলে যে জিনিসগুলো কিনবো এই জিনিসগুলো উপরেই আছে, তার জন্য উপরে যাচ্ছি। দেখো এখানে কি কিনবো না কিনবো, শূন্য অনেক জিনিসপত্র আছে সুন্দর সুন্দর, তো পুরো ভিডিওটা দেখো তোমরা। দেখো এখানে সোনুর জন্য কিছু টপ দেখছি যে কীরকম লাগে না লাগে, তো এটা না এটা মানে করতে করতে দেখি কি হয় চয়েস, তো নিয়ে যাচ্ছি। দেখো এখন চলে আসলাম অল্প এদিকে, যেহেতু টপটা নেওয়া হয়ে গেল। ওখানে এদিকে কী নিব না নিব, হ্যাঁ এখান থেকে নেওয়ার মতন কিছু কি আছিল, যেমন একটা ফেস ওয়াশটা নিতে হয়, তার জন্য ফেস ওয়াশটা নিয়ে নিলাম। তো দেখো এখানে পেমেন্ট করে চলে আসলাম বাইরে। তারপরে দেখো মলের থেকে বেরিয়ে বৌদি আর আমি ফুচকা খেতে চলে আসলাম। তো দেখো বৌদি আর আমি এখানে ফুচকা খাচ্ছি। আমি আগে খাচ্ছি, বৌদির হাতে মোবাইলটা ছিল, তো বৌদিও খাচ্ছে, বৌদিকে দিয়ে দিল। দেখো তো তারপর ফুচকা খাওয়া শেষ, তারপরে কিছু মার্কেটে চলে আসলাম আবার, কি কিনবো না কিনবো। দেখো এখানে আমি কিছু কেনাকাটা করছি, এটা এখন বলবো না তোমাদেরকে, তোমরা দেখলেই বুঝতে পারবে বা পরে বলবো। দেখো তো এখানে আমার কেনা প্রায় কমপ্লিট হয়েই গেলো, কিছুটা বাকি ছিল, বৌদির জিনিস কেনার ছিল, তো ওইখানে চলে যাচ্ছি আবার। দেখো এখানে কিনছি, এ দেখো কেনার পরে চলে আসলাম আবার থালা গ্লাস বাটি কিনতে, তো এগুলো কেনা শেষ হয়ে গেলো। দেখো এখন চলে আসলাম পার্লারে, লাকি পার্লার বলে, এটা আমাদের ঘরের সামনেই, তেলাপুটি চারিয়ালি। এটা নাম্বারটাও দিয়ে দিলাম দিদিটার, দিদিটা ভীষণ ভালো, থ্রেডিং ওডিং সব করে, খুব ভালো করে। তো তোমাদের যদি কখনো মনে হয় করতে, তো এই দিদির পার্লারে চলে আসবে। তারপর দেখো এখানে, তো দেখো এখানে বাড়ি থ্রেডিং করা হয়ে গেল, বাড়িতে চলে আসলাম। এই দেখতে পাচ্ছ সোনুকে দিদির ঘরে থেকে নিয়ে আসলাম, যেহেতু পুচকু ঘুমিয়েছিল তার জন্য ওকে আনতে পারলাম। তারপর দেখো বাড়িতে চলে আসলাম, পুচকু এখানে দিদির ঘরে ঘুমাচ্ছে। ঘরে ঢুকলাম, যেহেতু অন্ধকার ছিল এই লাইটটা জ্বালিয়ে নিলাম। তো সোনুর জন্য নিয়ে আসলাম ফুচকা। তো এখানে সোনুকে খাওয়াই দিচ্ছি, কিন্তু সোনুকে বলছি আমি খাওয়াই দেবো, তো বলছে খাওয়াই দাও, তা সোনুকে অল্প খাওয়াচ্ছি। এই দেখতেই পারছো, দেখো সোনু বলছিল ওদিনকে ফুচকা খাবে, তো ওদিন তো যেতে পারি না, তার জন্য আজকে নিয়ে আসলাম বাজার থেকে আসার সময়। দেখো এরকম ফুচকাটা কীরকম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব। চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে।